আসসালামু আলাইকুম। একটা আন্টি বাসায় হচ্ছে আমাদের দাওয়াত দিয়েছে, তো যাচ্ছি আন্টিদের বাসায়। এত মজার মজার খাবার রান্না করেছিল আন্টি, অসাধারণ ছিল। তো ঝটপট করে হচ্ছে আমি রেডি হই। প্রথমে প্ল্যান ছিল অন্য ড্রেস পরবো, পরে হচ্ছে এটা পরলাম। কিন্তু এই ড্রেসটার সাথে না আমি ওড়নাটা কীভাবে নেব বুঝতেই পারতেছিলাম না, কারণ আমি যেহেতু কোট পরেছি আর কি। তো যেটাই হোক না কেন এভাবেই নর্মাল করে নিলাম। আর ওই দিন এত বাতাস ছিল যেটা বলার মতো না, এত বাতাস ছিল। দেখেন বাইরে গেটের থেকে বের হয়েছি, বাইরে বাতাসের জন্য দাঁড়ানো যাচ্ছে না এরকম, আর কোনো বৃষ্টি নাই, এমনিতেই বাতাস। ইতালিতে ঠান্ডার কথা আর নতুন করে কি বলবো বলেন। তো পোলাও রান্না করেছে, ডিমের কোরমা, চিংড়ি মাছ, এরপরে রোস্ট, যেটা এত মজা হয়েছিল রোস্ট, ডিমের কোরমা, এখানে সালাদ ছিল, গরুর মাংস রান্না করেছে, গরুর মাংসটাও মজা ছিল। প্রত্যেকটা খাবারই মজা ছিল। আর আমি যেহেতু খাবার খেতে পছন্দ করি, ভালো লাগে আর কি, সব খাবারই আমার না অনেক বেশি ভালো লাগে। আর আন্টির পোলাওটা রান্নাটাও অনেক বেশি টেস্ট ছিল। তো যাওয়ার পরে তো আমরা একদম ভরপুর সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর আড্ডা দিতে কার না ভালো লাগে বলেন? সবাই মিলে আড্ডা দেওয়ার কিন্তু মজাই আলাদা। আর সবাই যখন একসাথে সব বাঙালিরা থাকে তার মানে অন্যরকম একটা ব্যাপার। তো তারপর হচ্ছে আমি খেতে বসলাম, মা হচ্ছে সবাইকে দিচ্ছিল। তো ডিমের কোরমাটাই ফার্স্টে আমি টেস্ট করলাম, আসলেই অনেক মজা হয়েছে। ডিমের কোরমা, পোলাও, রোস্ট, প্রত্যেকটা খাবারই না অসাধারণ ছিল। একদম মনে হচ্ছিল যে বিয়ে বাড়ির যেই রোস্টগুলো হয় ওই রকম আর কি। তো আমি তো একদম ভরপুর খেয়েছি। আর অনেক দিন পর রাতে এত ভারী খাবার খেলাম। রাতের খাবারটা সাধারণত আমি একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি, কিন্তু সেদিন যেহেতু দাওয়াতে গিয়েছিলাম তো খেতে খেতে অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় 9টার মতো বেজে গিয়েছিল। আমি রাতের খাবারটা 9টার মধ্যেই খেয়ে ফেলি। এত কিছু থাকার পরও আন্টিরা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়ে খাচ্ছিল, এটা নাকি আরেক ধরনের টেস্ট। তো তারপরে হচ্ছে আমি একটু আচার টেস্ট করলাম। ইতালিতে একটা ফল পাওয়া যায় পেশকা, ছোট, ওই ছোট পেশকা দিয়ে হচ্ছে আন্টি আচার বানিয়েছিল, অনেক মজা ছিল আচারটা। এরপরে হচ্ছে লাস্টে পায়েস খেলাম, মানে শুধু খাওয়া আর খাওয়া। পায়েসটা তো অসাধারণ ছিল, একদম ক্ষীর আছে না, মানে ক্ষীরসা ওই রকম লাগছিল। তো আন্টির হাতের রান্না আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো এরপরে লাস্টে হচ্ছে চকলেট কেক খেলাম, খাওয়া দাওয়া করে অনেক বেশি আড্ডা দিয়ে তারপরে বাসায় চলে আসতেছি। আল্লাহ হাফেজ।